দেখো বন্ধুরা, আমি কি নিয়ে নিয়েছি, ফুল আর সন্দেশ। দেখো আমি বাড়ি যাচ্ছি। বন্ধুরা দেখো আমি পুজো করছি, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের ঘরে কিরম পুজো দিয়েছো কে কে? আমি জানি গণেশ পুজো ছোটো করেই সবাই পুজো করে, তবু তোমাদের ঘরে একটু দেখিও, একটু তোমরা শেয়ার করো তোমাদের পুজোগুলো। ঠিক আছে বন্ধুরা, আমার পুজোটা একটু দেখে নাও তোমরা। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ।